আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে আমি ইমরান হোসেন ই বাইক জার্নির পক্ষ থেকে। আর ই বাইক জার্নি মানেই ইমরান, ই বাইক জার্নি মানেই ইমরান। তো ফ্রেন্ডস, ইমরান হচ্ছে ইলেকট্রিক বাইক নিয়ে সবসময় কাজ করে। তো আপনাদের সামনে কিন্তু সেই ভাবেই নিয়ে আসলাম আজকে খুবই সুন্দর একটি মডেলের গাড়ি। তো আজকে যে মডেলটি নিয়ে আমি আলোচনা করব, এই গাড়িটি হচ্ছে সুপার প্রিমিয়াম কোয়ালিটি। এই গাড়িটি যারা বাজেট নিয়ে চিন্তা করেন না তাদের জন্যই, কারণ আমরা কিন্তু একেবারে লো বাজেট থেকে হাই বাজেটের গাড়ি নিয়ে আসি। যারা আমাদের কিছু কাস্টমার রয়েছে একমাত্র বাজেটের কোনো চিন্তা না করে তারা প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি খুঁজেন, তাদের জন্যই আমাদের এই গাড়িটি। এই গাড়িটি হচ্ছে দুইটি কালারে আপনারা পাবেন আমাদের কাছে, কারণ আমরা দুইটি কালারই গাড়িটা নিয়ে আসি। একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে ব্লু কালার। তো দুইটি কালারই কিন্তু খুবই গর্জিয়াস। যারা ব্লু প্রেমী তারা ব্লু নিতে পারবেন, আর যারা রেড প্রেমী তারা লাল নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি? এই গাড়িতে আমরা ব্যবহার করেছি হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে পিছনে দুই চাকাতেই। এছাড়াও চাকার সাইজটাও কিন্তু বড়, কারণ এটা বারো ইঞ্চি চাকা। নর্মালি আমরা দশ ইঞ্চি চাকা ব্যবহার করে থাকি বেশিরভাগ গাড়িতেই, আমরা এই গাড়িতে ব্যবহার করেছি বারো ইঞ্চি চাকা। শুধু তাই নয় ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যাটারি ক্যাপাসিটি দিয়েছি বাহাত্তর ভোল্ট, ছয়টি ব্যাটারি পাচ্ছেন এই গাড়িতে, বাহাত্তর ভোল্টের গাড়ি। এবং এই গাড়ির সিটটা অনেক বড়, মানে তিনজন বড় মানুষ বসার পরও যদি একটা বাচ্চা থাকে বাচ্চাটাকেও ক্যারি করতে পারবেন। তবে অবশ্যই মোটা কাটা হলে তিনজনই বসতে পারবেন। আর যারা আমার মতো তারা কিন্তু সুন্দরভাবে তিনজন বসার পরও একটা বাচ্চাকে ক্যারি করতে পারবেন। গাড়ির লোডিং ক্ষমতা নিয়ে কোনো টেনশন নেই, দুইশো বিশ কেজি লোড নিয়ে গাড়িটি চলতে পারবে। এবং একবার ফুল চার্জ করলে সিঙ্গেল চালালে প্রায় সত্তর কিলোমিটার পাবেন, এবং যত লোড নেবেন তত মাইলেজটা একটু কম পাবেন, এটাই স্বাভাবিক। তো ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে কি কি ব্যবহার করেছি সামনাসামনি অবশ্যই একটু দেখি। গাড়ির সামনের লুকিংটি খুবই গর্জিয়াস, পিছনের লুকিংটিও খুবই সুন্দর, সবই দেখাবো। প্রথমে আমরা সামনে থেকে দেখি। ফ্রেন্ডস, গাড়ির সামনের লুকিংটি কত সুন্দর, আমি যদি একটু লাইট জ্বালিয়ে দেখাই, শুধু পার্কিং লাইট গুলো একটু খেয়াল করবেন প্রথমে। ওয়াও, পার্কিং লাইট জ্বালালাম, শুধুমাত্র পার্কিং লাইট। পার্কিং লাইটটা দেখতে কত সুন্দর, এলইডি পার্কিং লাইট। পাশাপাশি যখন আপনি হেডলাইট জ্বালাবেন হেডলাইট জ্বলবে, হেডলাইটে কিন্তু আবার আপার ডিপার সুইচ রয়েছে, আপনি চাইলে দূরে সামনে যখন যেটা প্রয়োজন ইউজ করতে পারবেন। পাশাপাশি আপনি যদি চান ইন্ডিকেটর দিবেন, ওয়াও, ইন্ডিকেটর গুলো কিন্তু শো করবে। খুবই সুন্দর একটা সিস্টেম, ডানে বামে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে, দেখতে খুবই সুন্দর। এবং সামনে পিছনে প্রতিটা জায়গাতে ইন্ডিকেটর রয়েছে, পাশাপাশি পিছনে ব্যাকলাইট, শু লাইট সবই রয়েছে। তো ফ্রেন্ডস, গাড়িটা সত্যিই কিন্তু খুব সুন্দর দেখতে। এবং এই গাড়িটি এলইডি মিটার, আমরা যদি একটু মিটারের দিকে চলে আসি, মিটারটি কিন্তু আপনি গাড়ি যখন অন করবেন মিটারটি চালু হয়ে যাবে, তবে গাড়ি কিন্তু আপনি স্টার্ট দিলেও পিক আপ দিলেও চলবে না। গাড়ি স্টার্ট রয়েছে কিন্তু পিক আপ দিলে চলবে না, কারণ বর্তমানে পার্কিং মোডে রয়েছে। আপনি যদি গাড়িটি চালাতে চান তাহলে যে কোনো একটি ব্রেক প্রেস করতে হবে, ডান বা বাম যে কোনো একটি ব্রেক প্রেস করলে এটা চলে আসবে ড্রাইভিং মোডে। এখন কিন্তু গাড়ি পিক আপ দিলে চলবে। বর্তমানে তিন নাম্বার গিয়ারে রয়েছে, তিন নাম্বার গিয়ারে স্পিড পাবেন ফর্টি প্লাস, দুই নাম্বারেও ফর্টির কাছাকাছি, তিন নাম্বারে থার্টি প্লাস। আমরা এক নাম্বার থেকে গিয়ারটা যদি দেখাই, বর্তমানে এক নাম্বার গিয়ারে দেখাচ্ছে থার্টি ওয়ান। আমরা যদি দুই নাম্বারে চলে যাই, দুই নাম্বারে দেখাচ্ছে ফর্টি টু। আমরা যদি তিন নাম্বার গিয়ারে চলে যাই ফ্রেন্ডস, ফর্টি সেভেন, মানে গাড়িটি প্রায় ফর্টি সেভেন বা ফর্টি এইট, মানে ফর্টি ফাইভ প্লাস পাবেন গাড়িটির গতি। বুঝতেই পারছেন, গতি কম ক্ষতি কম। আমাদের এই গাড়িটি আমি আগেই বলেছি প্রিমিয়াম কোয়ালিটি, আর প্রিমিয়াম কোয়ালিটির গাড়িতে স্পিড কখনোই লাগামহীন পাবেন না। ফ্রেন্ডস, এই গাড়ির পিছনের চাকার দিকে যদি আমরা চলে আসি, পিছনের লুকিংটিও খুব গর্জিয়াস এবং চাকাটি অসাধারণ। বারো ইঞ্চি রিং ব্যবহার করা হয়েছে, আমি আগেই বলেছি, কিন্তু পিছনে রয়েছে আমাদের Brushless মোটর। Brushless মোটর ring এর ভিতরে রয়েছে মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট Brushless মোটর, পাশাপাশি হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখতেই পাচ্ছেন উন্নত মানের ডিস্ক ব্রেক এবং সাসপেনশন গুলো অনেক উন্নত মানের হাই কোয়ালিটি, এবং রয়েছে খুব সুন্দর পাদানি। একেবারে তিন নাম্বার যে বসবে তার জন্য পাদানি দেওয়া হয়েছে এবং দুই নাম্বার যে বলবে তার জন্য এখানে আলাদা স্পেস রয়েছে, আর যে গাড়ি চালাবে তার পাটা তো সামনের দিকেই থাকবে। তো ফ্রেন্ডস, এই গাড়িতে কিন্তু আমরা খুব সুন্দর চাবি দিয়েছি, চাবির সাথে রিমোটও দিয়েছি। গাড়িটি আমরা সিটটা খুলতে চাইলে চাবি দিয়ে আনলক করতে হবে। ভিতরে পর্যাপ্ত সুন্দর একটা জায়গা রয়েছে যেখানে আপনারা আপনার প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন এবং পাবেন গাড়ির সাথে অরিজিনাল একটি চার্জার। খুবই সুন্দর চার্জারটি বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের, দেখতেই পাচ্ছেন বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার। এছাড়াও থাকছে একটি পাপোশ, গাড়ির সাথে খুবই সুন্দর একটি পাপোশ থাকবে এবং থাকবে দুই দুটি রিমোট কন্ট্রোল, দুই দুটি চাবির সাথে দুই দুটি রিমোট কন্ট্রোলও পাবেন। তো ফ্রেন্ডস, রিমোট দিয়ে কিন্তু গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন, সিকিউরিটি লক করতে পারবেন, সকল কাজগুলো আপনি চাবি ছাড়া রিমোটে করতে পারবেন। সিস্টেমটা একেবারে আধুনিক এবং খুবই সুন্দর। আর লুকিং গ্লাসগুলো তো দেখতে খুবই গর্জিয়াস। তো ফ্রেন্ডস, মেরুন কালার বা ব্লু কালার, আপনার কোন কালারটি পছন্দ? খুবই সুন্দর এই গাড়িগুলোর সামনে কিন্তু হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, আর সাসপেনশনটাও হাইড্রোলিক। দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের, এ টু জেড ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের। পাশাপাশি টায়ারগুলো বারো ইঞ্চি টিউবলেস চাকা। তো ফ্রেন্ডস, এই গাড়িটি দেখতে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে বর্তমানে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় এই গাড়িটি নিতে চাইলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং এই গাড়িটি নিতে হলে আপনারা চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, অথবা আমি ভিডিওর প্রথমেই বলেছি আপনি চাইলে আমাদের ই বাইক জার্নি শোরুমেও চলে আসতে পারবেন। তো ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনারা পাবেন চল্লিশ থেকে পঞ্চাশটি আইটেমের বিভিন্ন মডেলের গাড়ি এবং বেস্ট কোয়ালিটির গাড়ি। যে কোনো মডেলের যে কোনো ব্র্যান্ডের গাড়ি কিনতে চাইলে চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, অথবা ঘরে বসে থেকেই অর্ডার করে ফেলুন। তো আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই এই শুভকামনায় আসসালামু আলাইকুম।